আসলে দুইশো প্লাস ছিল বলবো না, সেটা ওদের ব্যাটিং দেখেও কিন্তু আমরা মনে করছি যে দুইশো প্লাসের উইকেট ছিল না। আমাদেরও আর্লি ব্যাটিংয়ে কিন্তু ওরকম মনে হয়নি, বাট যখন একটা ব্যাটসম্যান উইকেটে থাকে, সময় নেয়, তখন তার কাছে মোর ইজি হয় প্ল্যান করতে, এক্সিকিউশন করতে ইজি হয়, যেটা ওদের বলতে গেলে রিয়াদ ভাই করেছে, ফাহিম আশরাফ করেছে। আসলে খেলাটা কিন্তু ওদের জন্য এত ইজি ছিল না যে আমরা দুই ওভার বাকি থাকতে হারতে হবে। ওরা কিন্তু মোমেন্টামটা আমাদের দিকে ছিল প্রায় অলমোস্ট দশ বারো তেরো চোদ্দো ওভার পর্যন্ত, দেন এটা শিফট হয়েছে। তো আমার কাছে মনে হয় যে ব্যাপারটা আসলে ভালো ব্যাটিং করা, বোলিংয়ে এক্সিকিউশন করা, এটা আসলে ম্যাটার করে, বা এই কারণে আসলে ওরা জিতেছে। ওরা ওরা যে বলগুলো পেয়েছে সেগুলো পারফেক্টলি বাউন্ডারি নেওয়ার চেষ্টা করেছে, আমাদের আসলে এক্সিকিউশন ভালো মতো হয় নাই, এই কারণে আসলে মনে হচ্ছে যে উইকেটটা অনেক ভালো ছিল। বাট আমরা এমন না যে খুব ভালো ভালো বলে কিন্তু তারা মারলো, ব্যাপারটা তাও ছিল না। আমরা বেশ কিছু বাউন্ডারিসের বল দিয়ে দিয়েছি, that's why they scored. Okay.
Bijoy, যখন রানটা হয়ে গেল আপনাদের ফার্স্ট ইনিংসের ইয়েতে, এরপরে কি আপনার কাছে বা যখন ওদের পাঁচটা উইকেট নিয়ে নিলেন তখন কি একটু মনে হচ্ছিল যে মানে আওয়ার গেম, মানে তখন কি একটা একটু ইয়ে শিথিল্য চলে আসছিল কিনা, মানে অ্যাটেনশনে হোক কি সবকিছুতে হোক?
হুম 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 না, আসলে তা না। অবশ্যই টি টোয়েন্টি খেলা, মোমেন্টামের খেলা, যে কোনো সময় যে কোনো টিম নিয়ে যেতে পারে, শিফট হতেই পারে। বাট প্লেয়ারদের মধ্যে ভেরি ইয়াং সাইড, ভেরি এমন না যে অনেক experience, but they are very talented players. তো ওরা আসলে এমন না যে তারা খুব বডি ছেড়ে দিয়েছে বা রিল্যাক্স হয়ে গেছে। বাট এটা সত্যি যে আমাদের কাছে কিন্তু যে অনেক অপশন বোলিংয়ে ছিল তাও কিন্তু না। আসলে একটা ক্যাপ্টেনের কাছে যখন অপশন থাকে, আপনি যদি বরিশালে চিন্তা করেন বা যে কোনো টিমের চিন্তা করেন, তাদের হাতে বোলিংয়ের অপশন কিন্তু অনেক, তারপরেও কিন্তু তারা একশো নব্বই পঁচানব্বই আমরা করতে পেরেছি। সেখানে আমাদের কাছে কিন্তু বোলিংয়ের একটা লিমিটেশনস আছে, এটা আপনারা সবাই দেখেছেন। তো সেখান থেকে আমরা একটা অলরেডি ফরেনার একটা কম নিয়েও খেলছি, যেখানে একটা অলরাউন্ডার থাকতেই পারতো। তো আমার মনে হয় একটু আমাদের একটু অবশ্যই বোলিংয়ের একটু এক্সপিরিয়েন্সের ঘাটতি আছে, other than Taskin, he bowling exceptionally well. ওর সাথে যদি কোনো একটা বোলার ভালো একটা এক্সিকিউশন করতে পারতো, ভালো একটা চারটে ওভার শেষ করতে পারতো, আমার মনে হয় গেমটা আমাদের কাছে থাকতো।
একুশ। বিজয়, আপনাদের যেটা বলছিলেন বোলিং এর ঘাটতি, তাসকিন ছাড়া ওইরকম মানে পেসার আপনাদের একাদশে নেই স্কোয়াডে, কি মানে বিকল্প কেউ আছে বা আপনাদের ওই জায়গায় বিশাল একটা ঘাটতি আছে কিনা আপনার?
আসলে বিশাল ঘাটতি বলবো না, এরা সবাই কিন্তু আসলে পারফর্ম করেছে। আসলে শফিউল ভাই দেখেছি আমরা লম্বা সময় ধরে বাংলাদেশ টিমে খেলেছে, এক্সপেরিয়েন্স। আমরা মোহর শেখ যে আছে সেও কিন্তু এনসিএলে ভালো বল করেছে, সুইং করাতে পারে, ডোমেস্টিকে ভালো করেছে। মৃত্যুঞ্জয় কিন্তু আপকামিং খুব ভালো একটা শেপে ছিল, বিপিএল এর একটা এক্সপিরিয়েন্স আছে, এনসিএলও ভালো করেছে। আসলে আমরা যে যারা আছে তারা যে খারাপ করে টিমে আছে ব্যাপারটা তা না, they are performer, they are well capable. But B P L এর মতো মঞ্চে আসলে সব টপ টপ প্লেয়ারদের আসলে জায়গা এখানে হয়। তো সেখানে আসলে অনেক সময় এক্সপেরিয়েন্সের কারণে অনেক সময় এক্সিকিউশন হতে পারে না বা ক্রাউডের প্রেশার থাকে। আমার মনে হয় প্লেয়ার কেউ খারাপ না, বাট আশা করি তারা নিজেদেরকে এখানে শো করবে যে তারা কতটা ভালো। এটা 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 ছাড়া আসলে ক্যাপ্টেনের কিছু করার থাকবে না বা টিমেরও কিছু করার থাকবে না। আমার হয়তো বা নেক্সট ম্যাচে আপনি একে বাদ দিয়ে আরেকজনকে খেলাবেন, সে কতটুকু প্রুভেল মানে প্রুফ করতে পারে সেটা দেখার বিষয়। বাট আমরা আসলে চেষ্টা করব যেসব প্লেয়ার খেলবে তাদেরকে ব্যাক করার। এছাড়া যদি কোনো প্লেয়ার বাইরে থেকে আমরা আনতে পারি, যদি সেটা বিদেশি হতে পারে বা I don't know local players available কেমন আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। Let's see এটাকে আমরা কেমন কীভাবে ম্যানেজ করতে পারি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আবিদ।
হুম please.
Last year Yasir আলীকে বসিয়ে রাখা হতো, ম্যাচ দেওয়া হতো না, আহ, উনি ম্যাচ পেতেন না এবং পারফরমেন্সের কারণেই পেতেন না।
হুম হুম
This year he started very well, একটা নাইনটি ফোর রানের innings. What kept him motivated? উনি কি ইনিংস আপনার সঙ্গে খেলার সময় উনি কি আলোচনা করছিলেন এবং আহ, এই ইনিংসটা ওনার জন্য কতখানি ইম্পর্টেন্ট ছিল পুরো টুর্নামেন্ট জুড়ে ওনাকে কনফিডেন্স দেওয়ার জন্য?
এক্স্যাক্টলি, আমি আসলে যখন এই টিমের ক্যাপ্টেন সিলেক্ট হলাম তখন আসলে আমার প্রতিটা প্লেয়ারের কাছে একটাই রিকোয়েস্ট আছে বা থাকবে সবসময় থ্রু অফ the টুর্নামেন্টে। আসলে এখানেই এমন কিছু প্লেয়ার আছে যারা নিয়মিত না, বড় টিমে খেলার নিয়মিত খেলছে না বা ন্যাশনাল টিমে আসতে চায়। সাপোজ আমার ক্ষেত্রেই বলেন, আপনি জিসানের ক্ষেত্রে বলেন, আপনি ইয়াসিরের ক্ষেত্রে বলেন, আকবরের ক্ষেত্রে বলেন, মুরাদ, সো দে আর মানে মৃত্যুঞ্জয়, they are very capable, very close to national side. So তারা সবাই কিন্তু অন্য টিমে গেলে বা হয়তো যদি রংপুর ধরেন বা বরিশাল ধরেন বা ওরকম যদি টিমে ধরেন তাহলে কিন্তু ডিফিকাল্ট হবে হয়তো বা ম্যাচ খেলার ব্যাপারটা থাকে অনেক সময়। কিন্তু যখন এরকম একটা টিমে খেলে যারা মোটামুটি একটা ব্যালেন্স টিম, তাদের কিন্তু অপরচুনিটি যে পুরোটা ম্যাচ খেলার বা তাদেরকে একটা জায়গা ফিক্স থাকে। তো আমার শুধু একটা কথাই ছিল যে আসলে প্রুভের অনেক জায়গা আছে যে তুমি কতটুকু ক্যাপাবল, আসলে এই বিপিএলটা তোমাদের জন্য এনজয় করার জায়গা, যে তোমরা বেস্ট আউটকাম দেওয়ার চেষ্টা করো, that's it. কারণ তুমি ম্যাক্সিমাম ম্যাচই খেলবা, সবাই আসলে জানে যে তারা খেলবে, কাউকে তো আসলে ড্রপ দেওয়ার কোনো ব্যাপারটা ওরকম নাই। তো সে ফ্রি আছে, রিল্যাক্স আছে। I hope এটা একটা মানসিক বাড়তি সাহস দেয়। আপনি যখন এনসিএল খেলে, বিসিএল খেলে বা প্রিমিয়ার লিগ খেলে, তারা কেন পারফর্ম করে? তারা কিন্তু জানে যে আমি এই ম্যাচগুলো টুর্নামেন্ট সম্পূর্ণ খেলবো, দুইটা ম্যাচ খারাপ হলে তিনটা ম্যাচ খারাপ হলেও কিন্তু তারা কাম ব্যাক করে। একটাই কারণ যে তারা কনফিডেন্স পায় কোচের কাছ থেকে, ক্যাপ্টেনের কাছ থেকে যে সে থ্রু অফ the টুর্নামেন্টটা খেলবে, তখনই আসলে আউটকামটা আসে। তা আমার মনে হয় ইয়াসির রাব্বি একটা ভালো জায়গা পেয়েছে, চার নম্বরে ব্যাটিং করবে, আশা করি এটা ওর একটা বাড়তি মোটিভেশন দিয়েছে। আর থ্রু অফ the উইকেটের সময় আমার কথা হচ্ছিল যে যেহেতু দুইটা উইকেট পড়ে গেছে আর পিছনে আমাদের ওরকম ক্যারি করার ব্যাটসম্যান নেই, তা আমি চেষ্টা করছিলাম ওর সাথে একটাই কথা যে আমার অনেক সময় দুই রান হোক ওভারে, তিন রান হোক, বাট আমরা ক্যারি করবো ম্যাচটাকে। সো ক্যারির পরে যখন আমরা সেট হচ্ছিলাম তখন আস্তে আস্তে আমরা বিল্ড করেছি আরও এক্সিলেন্ট। আমার দেখা বাংলাদেশে অনেক ইয়াং প্লেয়ারদের মধ্যে one of the best innings এটা।
বাপ্পি।
বিজয়, একটু ম্যাচটা নিয়ে যদি আপনারা যদিও হেরেছেন, তারপরেও অনেক রান হয়েছে, আপনারাও রান করেছেন, তারাও রান করেছে। অনেকদিন ধরেই বিপিএল এমন ম্যাচ বা রানের চাওয়া ছিল আর কি, তো এবার প্রথম ম্যাচেই মানে রান দেখা গেল, সেইটা কেমন অ্যাজ এ প্লেয়ার?
হ্যাঁ, এটা দারুণ ব্যাপার। আসলে ক্রাউড তো এরকম একটা মুহূর্ত আশা করে, সেটার জন্য আসলে আমরা মনে করি যে দুইটা টিমকেই ধন্যবাদ জানাতে হয় যে তারা প্রথম ম্যাচ হিসাবে দারুণ একটা শুরু করেছে। বিশেষ করে উইনিং টিম তো উইনিং লুজিং টিমই তো থাকবে আসলে দুইটা টিমের মধ্যে, তো সেটা আমরা হয়েছি হয়তো লুজিং টিম, তারা উইন, বাট আমি মনে করি ক্রাউডরা অনেক এনজয় করেছে। আসলে চেষ্টা করব রাজশাহী টিমের যেই প্লেয়ারগুলো আছে তারা যেন এরকম কনফিডেন্স নিয়ে নেক্সট ম্যাচগুলোতে নামতে পারে। আর ক্রাউডের জন্য একটা ভালো ম্যাচ ছিল। আর আমরা দেখে আসছি বিপিএলে কিন্তু প্রথম ম্যাচটা লো স্কোরিং হোক হাই স্কোরিং হোক এর একটা একটা টানটান উত্তেজনা থাকে, সেটা আজকে হয়তো ব্যতিক্রম হয়নি, বাট এই বছর শুরুটা দারুণ হয়েছে বিপিএলের, আশা করি এটা চলমান থাকবে।
বিজয় ভাই, ম্যাচটা কোথায় স্লিপ করছেন বলে মনে হয়?
আসলে স্লিপ করেছি এইটা আসলে বলবো কাউকে আসলে অবশ্যই বল দোষারোপ তো করতে অবশ্যই করবো না, বাট আমার মনে হয় যে অ্যাজ এ বোলিং ইউনিট আমাদের আরও আরও এক্সিকিউশনের জায়গা আছে। এবং আমার মনে হচ্ছে যে তেরো চোদ্দো ওভার পর থেকে আমার কাছে মনে হয়েছে আমরা একটু মোমেন্টামটা হারিয়েছি, যখন শাহিন শাহ আফ্রিদি কিছু বাউন্ডারিজ স্কোর করলো, তারপরে ফাহিম আশরাফ এসে তো একটা দারুণ ইনিংস খেললো, আর রিয়াদ ভাই তো থ্রু অফ the ইনিংসই ম্যাচটাকে দারুণভাবে বিল্ড করেছে। তো আমার মনে হয় এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার ছিলই, তা আমার কাছে মনে হচ্ছে ওরা যে সময় নিয়েছে ওইখান থেকে আমার মনে হচ্ছে একটু স্লিপ করেছি আমরা।
হ্যাঁ, আপনি একদম দু হাজার বারো বিপিএল থেকে একদম স্টার্ট থেকে খেলছেন।
হুম।
আহ, একদম শুরুর দিকে বিপিএল এর মিরপুরে এমন ধরনের উইকেট আপনারা খুব সম্ভবত পাননি। তাই এইরকম স্টার্টিং এ এত ভালো উইকেট পেয়ে যাওয়া, এটা আপনাদের জন্য কতখানি মোটিভেশন?
না, আসলে ব্যাপারটা কিন্তু উইকেট আমি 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 পার্সোনালি মনে করি না যে উইকেট খুব কংক্রিটের মতো আপনার উইকেট আর আপনি দুইশো রান করবেন, ব্যাপারটা কিন্তু তা না। আমার কাছে মনে হয় যে এক একজন প্লেয়ারের স্কিলও শো করার জায়গা আছে যে সে কোন উইকেটে কেমন খেলবে, সে কতটুকু ক্যাপাবল। আপনি কংক্রিটের মতো উইকেট দিবেন টাকাস টাকাস করে মারবে, ব্যাপারটা আসলে এরকম না। তা আমি চাবো স্পোর্টিং উইকেট অবশ্যই হোক, আপনি পেস দেখেছেন সকালে, স্পিনও যারা ভালো জায়গায় বল করেছে বল হয়েছে। আমার কাছে মনে হয় ব্যাটসম্যানেরও একটা রেসপন্সিবিলিটি আছে যে কোন প্রতিটা উইকেটেই আন্ডারস্ট্যান্ড করা যে আমি এই উইকেটে কত রান হবে। আমরা কিন্তু একশো নব্বইয়ের জন্য খেলিনি কখনোই না, আমরা কিন্তু একশো পঞ্চাশ ষাটের জন্যই খেলতেছিলাম যখন দুই উইকেট পড়ে গেছে। কিন্তু ওইটাকে যখন আমরা আস্তে আস্তে বিল্ড করলাম তখন কিন্তু মনে হচ্ছিলো এটা একশো সত্তরে যাবে, একশো সত্তর থেকে যখন মনে হচ্ছিলো যে ওকে আমরা আরেকটু ট্রাই করতে পারি, সেট ব্যাটসম্যান আছে, তখন কিন্তু একশো নব্বই যেয়ে শেষ হয়েছে। আসলে আমার কাছে মনে হয় কিছু কিছু সময় ব্যাটসম্যানকেও বোঝা উচিত যে আমার এই উইকেটে কতটুকু রান করতে হবে বা কতটুকু আমাদের সেফ স্কোর। সো আমার কাছে মনে হয়েছে যে উইকেট ভালো ঠিক আছে, বাট ব্যাটসম্যানদেরও একটা অবশ্যই thanks বা বলতে হয় যে অবশ্যই ভালো ব্যাটিং করেছে।
নাইম।
ভাইয়া, রিয়াদ ভাইয়ের ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম যে ওনার তো গত দুইটা সিরিজ ধরে দারুণ একটা ফর্মে আছেন ইন্টারন্যাশনালি, প্লাস ওনার যে অভিজ্ঞতাটা আছে, এই যে রান চেস করে থ্রু আউট the career তিনি এই জিনিসটা করে আসছেন, এইটার কারণে কি আজকে আপনারা আহ, মানে এত বড় স্কোর করেও পিছিয়ে পড়লেন কিনা?
হুম হুম আসলে ডেফিনেটলি আপনি অবশ্যই অবশ্যই দেখেন রিয়াদ ভাই, মুশফিক ভাই বাংলাদেশের এইরকম ম্যাচ অনেক অনেক খেলেছে এবং এইরকম ম্যাচ তাদের হাত থেকে আমরা অনেক জেতানো দেখেছি, বাংলাদেশকে জিতিয়েছে এবং তাদের যখন যখন তারা তার যেই টিমে খেলে তাদেরকেও জয়লাভ এনে দেয়।
মানে রিয়াদ ভাইয়ের ইনিংসটা একটু বলবেন।
তা আমার কাছে মনে হয় তারা মোটামুটি জানে এবং তাদের ওই বিলিফটা আছে যে কীভাবে ম্যাচটা শেষ করতে হবে, সো যেটা অনেক বড় বড় প্লেয়ারদেরকে আমরা দেখি। তো আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের মধ্যেও যদি বেস্ট কিছু ফিনিশার যদি আমি দেখি, তার মধ্যে ডেফিনেটলি মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্যই অবশ্যই পড়বে। তো যেরকম এরকম একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার যখন ফর্মে থাকে তখন অবশ্যই সবার মধ্যে একটা বাড়তি ফিয়ার কাজ করে, যেটা হয়তোবা আমাদের মধ্যে হয়তোবা বলারদের মধ্যে করেছে। বাট আমি মনে করি যে সে অসাধারণ একটা ইনিংস খেলেছে এবং দারুণ ফর্মে আছে, তার জন্য গুড লাক, আরও এরকম ইনিংস খেলুক বাংলাদেশ ক্রিকেটের জন্য।
ভাইয়া একটা
জি।
বলবো?
বলবেন?
পরের ম্যাচ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বলতে চাচ্ছিলাম যে এই যে বাংলাদেশ টিমে যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে আর কি, তখন বলা হয় যে বড় রানগুলো তাড়া করার যে অভ্যাসটা, এই জিনিসটা হয় না। আজকে যে যে এই রিয়াদ ভাই যা যেরকম ইয়া করে, বাংলাদেশ প্লেয়াররা বা আপনারা যারা আছেন, এই কি নিতে চান, কি শিক্ষাটা নিতে চান?
আসলে বড় রান তাড়া করা হয় না, এটা রেসপন্সিবিলিটি তো ব্যাটসম্যানের, এটা তো রেসপন্সিবিলিটি আমাদের যে আমরা কিভাবে শিখছি, আমরা কিভাবে এটাকে নিচ্ছি।
হুম।
তো আমার কাছে মনে হয় না পারে না পারবে না ব্যাপারটা এরকম না, আমার কাছে মনে হয় তাদের শেখা উচিত বা আমাদের তাড়াতাড়ি শেখা উচিত যে আমরা কিভাবে এটাকে বড় রান করব। অবশ্যই রেসপন্সিবিলিটি আমাদেরকে নিতে হবে এবং তাদের মাধ্যমে দেখে দেখে শিখতে হবে, তাদের সাথে কথা বলে হোক, মাঠে দেখে হোক বা নিজে ট্রাই করে হোক। যখন আমাদের কাছে অপরচুনিটি আসবে আমাদের চেষ্টা করা যে এই ম্যাচগুলোকে আমরা কীভাবে শেষ করতে পারি।
And last question.
আচ্ছা, আপনি বলছিলেন যে একশো পঞ্চাশ ষাট টার্গেটে শুরু করেছিলেন, সো দুইশো রানের মতো এখন সেফ না দেখলেন। তো এই পরবর্তী ম্যাচগুলোতে এটা কি আপনাদের উপর প্রেশার হবে কিনা যে দুইশো রানের বেশি তো যেহেতু দুশো রানের মতো সেফ হচ্ছে না, নাকি আপনি পরবর্তীতে এই রানটিকেই আবার টার্গেট করবেন?
না, দশ ওভারে কিন্তু রান ওদের ছিল মনে হয় সাতাত্তর সামথিং লাইক, সত্তরের অ্যারাউন্ড এরকম বা এরকম সামথিং লাইক that, বা সত্তর আশি। তখনও কিন্তু গেম আমাদের হাতেই ছিল। তখন কিন্তু যদি আমাদের রান টার্গেট থাকতো ওদের একশো ষাট রান, তখন কিন্তু গেম সিনারিও এরকমভাবেই চলতো, খেলাটা কিন্তু এভাবে লাস্টের দিকেই শেষ হতো। এমন না যে তারা পনেরো ওভারে খেলা শেষ করে দিত। যদি একশো ষাট রান টার্গেট হতো তারা কিন্তু ওই আঠারো উনিশ ওভার পর্যন্ত যেত। তো আমার কাছে মনে হয় যখন যেটা স্কোর বোর্ডে থাকে ব্যাটসম্যানরা ওইভাবেই ট্রাই করে খেলার। বাট আমাদের যেহেতু উইকেট পড়ে গেছে এবং আমরা, আমি টপ অর্ডারে খেলি বাট ইয়াসির মিডল অর্ডারে খেলে, তা আমাদের গেমটা ওইভাবে চেষ্টা করেছি। বাট সেম ক্ষেত্রে কিন্তু ওদের যেহেতু পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল, সেখানে কিন্তু আমাদের চান্স সবসময় ছিল যে একটা দুইটা উইকেট পড়লে রিয়াদ ভাই আউট হয়ে গেলে হয়তো বা মোহাম্মদ নবী ব্যাটিংয়ে আসতো, আমাদের হয়তো কিছু না কিছু অপরচুনিটি থাকতো। যেখানে তাসকিনের সাথে যদি আরেকটা বলার জাস্ট বিশটা রান কম দিত বা দশটা রান কম দিত, বা এক ওভারে একটা তিনটা ছয় বা দুইটা একটা ছয়ের জায়গায় যদি দুইটা ছয় কম হতো, তাহলে কিন্তু আমরা লাস্ট পর্যন্ত এটাকে একটা মোমেন্টামকে নিয়ে যেতে পারতাম। তা আমার মনে হয় যে বোলিং ইউনিট আমাদের আরেকটু চিন্তা করা উচিত। আর আমি মনে করি ব্যাটিংটা একশো নব্বই হয়েছে, এর মানে না রাজশাহী টিম প্রতিদিন একশো নব্বই করবে। অনেক সময় একশো চল্লিশের খেলা হবে, অনেক একশো ষাটের খেলা হবে, এক সময় দুইশোর খেলা হবে। সেই যেটা হবে সেই অনুযায়ী আমরা ট্রাই করবো খেলার, সেই অনুযায়ী ট্রাই করবো আমাদের বলারকে বলার জন্য এক্সিকিউট করতে পারে।
পিয়াল লাস্ট।
ও
ভাই, আহ, একটা মিডিয়ায় একটা রিপোর্ট এসেছে যে বিপিএল এর যে সাত দল, তারা মানে তারা কেউই কোনো ক্রিকেটারের পারিশ্রমিক আসলে পরিশোধ করেনি। এই ব্যাপারে আপনি একটু জানাবেন যে আপনারা পারিশ্রমিক পেয়েছেন কিনা পঞ্চাশ পার্সেন্ট।
না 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 আসলে আমরা এখনও পাইনি, কেউই পায় নাই। বাট আমার মনে হয় যে শুরু হয়েছে বিপিএলটা, আমরা আসলে কোনো প্রশ্ন বা কোনো কমপ্লিকেশন না তুলি, প্লেয়াররা আমরাও চাই না। আসলে বিপিএলটা সব ওয়ার্ল্ড ক্রিকেটে সবাই দেখে, এরকম কোনো নিউজ না আসুক আমাদের কাছে, বা আমরা দেখতে হয় ওয়ার্ল্ড ক্রিকেটে এভাবে নিউজ আসতেছে কোনো পারিশ্রমিক হচ্ছে না, বা আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করি। অবশ্যই একটা গোছালো পরিবেশ তৈরি হবে। আমাদের কিন্তু অনেক ড্রেসও আসছে অনেক দেরিতে, অনেকের গিয়ার্স আসছে অনেক দেরিতে। সো বিপিএলটাকে আমরা সবাইকে পজিটিভ ওয়েতে নিতে চাই। অবশ্যই মালিকরা না দিয়ে তো যাবে না, বা বিপিএলের যারা বিসিবি আছে তারাও তো আসলে এটাকে অর্গানাইজ করবে। তো আমরা অবশ্যই পজিটিভ ওয়েতে নিচ্ছি যে হ্যাঁ, সময় সাপেক্ষের কারণে হয়তো বা বিলম্ব হয়েছে, আশা করি তারা প্রপার ওয়েতে অর্গানাইজ করবে।
না দিয়ে যাওয়ার কিন্তু নজির আছে, প্রতি সিজনে না দিয়ে যাওয়ার কিন্তু নজির পাওয়া যায়। আপনি যে বলেন না দিয়ে যাবেন,
ওকে, যাবে।
না দিয়ে তো চলে যায় পরে বোর্ড থেকে পরে তো
আপনারা না পারলে আমাদের কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, বিসিবি তো বিসিবি আছে, সেটা বিসিবি আসলে অর্গানাইজ করবে ইনশাআল্লাহ।
আপনার না পেলে তো আমাদের এই ঠিক আছে।